থাম্বনেল দেখে তো আপনারা বুঝে গেছেন এটা কিসের ভিডিও। আপনারাও মোবাইল ফোন দিয়ে চাইলে এরকমভাবে ভিডিও মেক করতে পারেন। তাহলে দেখুন কিভাবে আমি ভিডিও মেক করি। চলুন let's start.
প্রথমে মোবাইল দিয়ে একটি ভিডিও শ্যুট করে নিলাম, তারপর ক্যাপকাট অ্যাপসে চলে গেলাম। ক্যাপকাট অ্যাপস গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর নিউ ক্রিয়েট প্রজেক্টে আমি ক্লিক করলাম। তারপর এখান থেকে এই যে এই যে ব্যাকগ্রাউন্ডটা আমি নিয়ে নিলাম। ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার পরে এখানে আমার একটু পার্সোনাল পিকচার ছিল, যার জন্য এটি আমি শো করাইনি। তারপর পিকচারটি এড করে দেব। এড করে দেওয়ার পর এখান থেকে এই যে ওভারলেয়ার, ওভারলেয়ারে ক্লিক করব। তারপর এড ভিডিও অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে ভিডিওটি নিয়ে নেব।
গাইস, সবাই কেমন আছেন? ভালো আছেন?
ভিডিওটি নেওয়ার পরে এই ভিডিওটি এড করে দেবো। তারপর এখান থেকে যে পর্যন্ত ভিডিওটিকে আপনি লম্বা করবেন, প্রথমে এই যে এডিটিং অপশনের এই টাইপটাই আমি ডিলিট করে দেবো। এখানে টিকটিকের টিক মার্ক করে ওটা আমি ডিলিট করে দিলাম। তারপর আপনার এই যে পিকচারটা ততটুকু লম্বা করে নেবেন যতটুকু ভিডিওটি লম্বা রাখবেন। সো আমি একবার আপাতত চোদ্দো সেকেন্ড, ষোলো সেকেন্ড, এই বিশ সেকেন্ড, আচ্ছা যতটুকু আছে ততটুকু নিয়ে নিলাম আপাতত। এখন কি করব, এখন এখান থেকে আমরা একটু এই যে এখানে আসবো, তারপর রিমুভ বিজিতে ক্লিক করবো, রিমুভ বিজিতে অটো রিমুভে ক্লিক করে দেব। এই যে এখন অটো রিমুভ হয়ে গেছে, এখানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে, সবগুলো ঠিক মতো দেখা যাচ্ছে। এখন এগুলার যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। আমার ভিডিও শ্যুট করা হয়নি, এই যে বাম হাত ডান হাতটা একটু কাটে গেছে, এটা ক্যামেরার বাইরে চলে গেছিলো, যার জন্য ভালোভাবে শো করতেছে না। আর আপনি যত নড়াচড়া কম করবেন তত ভালো হবে, ভিডিও সুন্দর কোয়ালিটি হওয়ার জন্য ভালো হবে। নড়াচড়া কম করবেন তাহলে ভিডিও শ্যুটটা ভালো হবে। এখন এখান থেকে হচ্ছে এক্সপোর্ট যদি আমরা করি তাহলে এখান থেকে মানে ডলার দিতে হবে, এটা প্রো লেভেলে। সো আমরা কি করব, এখান থেকে আমরা স্ক্রিন রেকর্ডিং করে এই ভিডিওটাকে স্ক্রিন রেকর্ডিং করে নেব। তারপর এখানে স্ক্রিন রেকর্ডিং করার পর আমরা প্লে করে দেব। প্লে করে দিলে স্ক্রিন রেকর্ডিং হতে থাকবে। আর স্ক্রিন রেকর্ডিং হয়ে গেলে আমাদের স্ক্রিন রেকর্ডিংটা অফ করে নেব। অফ করার পর ভিডিও রেকর্ড হওয়ার পর আমরা স্ক্রিন রেকর্ডিংটা অফ করে নেব। অফ করে নেওয়ার পর আমরা কাইন মাস্টারে চলে যাব। কাইন মাস্টারে চলে যাওয়ার পর আপনারা কি করবেন, এড নিউ প্রজেক্ট, তারপর এই ইউটিউব সাইজটা নিয়ে নেবেন। তারপর আমি আসার পর যেহেতু এটা স্ক্রিন রেকর্ড ছিল, এখান থেকে আমি একটু এটারে সাইজটাকে একটু এই যে প্রিন্ট জুম এখানে ক্লিক করে এটাকে আমি বড় করে দিলাম। এবার হয়ে গেল, এবার হয়ে গেল। এখান থেকে এই যে এখন কথা বলতেছে, আমার ভিডিওতে শুরু হচ্ছে, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার পর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার পর এখান থেকে একটা গ্রিন স্ক্রিন মাইক্রোফোনের এটা এটা ক্রপ করে নেব প্রথমে। ক্রপ করার পর এইভাবে এটা একটু ক্রপ করে নিলাম। এই ভিডিও যতটুকু লম্বা ততটুকু এটাকে আমি টেনে লম্বা করে দিলাম। লম্বা করে দেওয়ার পর এটাকে এই যে এখান থেকে ক্রোমা কি অপশানে চলে গেলাম, ক্রোমা কিতে ক্লিক করলাম, গ্রিন স্ক্রিনটা চলে গেল। তারপর এটা ভালোভাবে সেট করে নিলাম যেভাবে সেট হয়, ঠিক আছে। এটা যেভাবে সেট করা যায় সেইভাবে সেট করে নিব। এই যে সেট আপ করে নিলাম, হয়ে গেল এখান থেকে। তারপর এটাকে আমি সেভ করে নিব। সেভ করে দিলে that's enough হয়ে গেল। এইভাবে আপনারা আপনাদের ভিডিও মেক করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি উপভোগ করলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।